হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম বাঁধাকপির পাকোড়ার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পাকোড়া বানানোর জন্য সবার প্রথমে অর্ধেকটা বাঁধাকপি এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ লবণ। লবণগুলোকে দেওয়ার পর খুব ভালো করে মথে নিব। এতে করে বাঁধাকপির যে এক্সট্রা পানি আছে সেটা বের হয়ে আসবে। মথে নেওয়া হয়ে গেছে। দেখুন বাঁধাকপি থেকে কতটা পানি বের হয়েছে। এখন বাঁধাকপিগুলোকে এভাবে অল্প অল্প করে নেব এবং খুব ভালো করে চেপে নেব। এক্সট্রা যে পানিগুলো আছে এগুলোকে ফেলে দিব। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। সুইটনেসের জন্য দিয়ে দিব এক চামচ চিনি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, কিছুটা ধনেপাতা কুচি, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা চালের আটাও ইউজ করতে পারেন, এবং হাফ কাপ বেসন।
এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নিব। প্রথমের দিকে শুকনো মনে হলেও এটা মাখতে মাখতে অনেকটাই আঠালো ভাব হয়ে আসবে। এক্সট্রা কোনো পানির প্রয়োজন হবে না। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এটা কতটা আঠালো ভাব হয়ে আসছে। এখন এটা পাকোড়া বানানোর জন্য পারফেক্ট। এখন আমি পাকোড়াগুলোকে বানাই নিব। পাকোড়াগুলো বানানোর জন্য একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে আসছে। এখন আমি এখান থেকে কিছুটা ব্যাটার নিব এবং গরম তেলের মধ্যে দিয়ে দিব। পাকোড়াগুলোকে আমি পেঁয়াজুর সাইজ করে বানাই নিচ্ছি। এ পর্যায়ে চুলার হিটটাকে মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নেব। যদি হাই হিটে ভাজা হয় তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কালারটা চলে আসবে এবং ভেতর থেকে ভালোভাবে সিদ্ধ হবে না। সবগুলো দেয়া হয়ে গেছে এবং এক পাশটা হয়ে আসছে। এখন আমি অপর পাশে উল্টাই দিব। এভাবে মিডিয়াম হিটে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটা একটু মুচমুচে করে ভেজে নিব। দুই পাশটা ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠাই নিব। আমি টিস্যু পেপারের উপর উঠাই নিচ্ছি, এতে করে অতিরিক্ত তেলটা টিস্যু পেপার শুষে নেবে। সেম প্রসেসে বাকি পাকোড়াগুলোকেও ভেজে নেব। সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। দেখুন পাকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। এখন আমি গরম গরম এগুলোকে সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।